Yeah.
Hello, নমস্কার। Green Bangla jewellery র পক্ষ থেকে আপনাদেরকে জানাই নমস্কার। আজকে আমরা দেখাবো দেখাচ্ছি আপনাদেরকে ঝুমকা, পাঁচ আনা ওজনের ঝুমকা কিভাবে তৈরি করা হয়। এই যে আমি এটা ঝুমকা তৈরি করছি, এখন ঝুমকার বল লাগানো হচ্ছে, বল সেটিং করা হচ্ছে পাঁচ আনা ওজনে। অবশ্যই আমাদের Green Bangla jewellery চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন বা শেয়ার করবেন। আরও নতুন নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।